Payelar rannaghor সবাইকে স্বাগত। আজকের রেসিপি বেগুন ও চিংড়ি মাছের ঘন্ট। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি আগে থেকে বেগুনগুলোকে কেটে রেখেছি। তো পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচা লঙ্কাতে। দিয়ে পাঁচ ফোড়নটাকেও একটু নেড়ে ভেজে নেব। এবার আমি আগে থেকে কেটে রাখা বেগুনটাকে দিয়ে দেব। বেগুনটাকে একটু ভেজে নেব। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে আবারও একটু নেড়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো দিয়ে বেগুনটাকে আবারও একটু কিছু সময় ভেজে নেব।
সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। দিয়ে আবারও বেগুনটাকে ভালোভাবে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেগুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে একটু নেড়ে নিয়ে ঢাকা চাপিয়ে দেব। দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে করে কিছু সময়ের জন্য বেগুনটাকে একটু সেদ্ধ হতে দেব। কিছু সময় পর বেগুনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে দেব।
চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব। নিয়ে তরকারিটাকে কিছু সময়ের জন্য ফুটতে দেব। যেহেতু বেগুনটা আমি এখানে ঘন্ট করছি তো হালকা ঝোল থাকবে, বেশি ঝোল থাকবে না বেগুনে। তো এবার আমি একটু নেড়ে নেব।
আগের থেকে অনেকটাই কিন্তু ঝোল কমে গেছে। আবারও একটু নেড়ে নিচ্ছি।
তো আবারও কিছু সময় আমি ফুটতে দেবো তরকারিটাকে। এবার আমি তরকারিটা একটা বাটিতে নামিয়ে নেব। এই তরকারিটা আপনারা গরম ভাত বা রুটি যার সাথে ইচ্ছে খেতে পারেন, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি বেগুন দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তৈরি ঘন্ট।
তো আজকের মতো এতটুকু, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।